হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ভেবেছিলাম ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করব। মানে যেগুলো বাসি বাসি কাজ থাকে সেগুলো একটু তাড়াতাড়ি করব। করে তাই ভাবলাম যে আজকে বেসিনের এই দিকটা পরিষ্কার করব। আবহাওয়া দপ্তর কোনো সময় ভুল হয় না, কালকে বললাম না যা বৃষ্টির ওয়েদার লেগেছে, বৃষ্টি এখন আবার কতদিনে যে কমবে তার কোনো ঠিক নেই। আর দেখবে এই পুজোর সময় ঝাড়া পোছা পরিষ্কারের কাজগুলো যদি একটু ঠিকঠাক রোদ না ওঠে, কাজ করে কিন্তু ঠিকঠাক শান্তি নেই। আজকে তাই ভাবলাম ঘরের ভেতর দিকটাই গোছাই, যেহেতু আমার সব কিছু তোলা গোছানো হয়ে গেছে। তো এখন বাকি আছে বলতে ওই আলমারি আসলে জামা কাপড়গুলো রোদে দেওয়া, আর শাশুড়ি মায়ের ঘরে খুচখাচ অনেক জিনিসপত্র আছে, সেগুলো সব কিছু ধুয়ে ঠুয়ে একটু পরিষ্কার করা। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, রোদেরও কোনো ব্যাপার নেই, তো ওগুলো তো পরিষ্কার করা কোনো মতেই সম্ভব না এখন। তো ভাবলাম একটা কাজ এগিয়ে রাখি, যেটা হচ্ছে ঘরের ভেতরে করার। আমি তো বেসিনের এই পাশটা পরিষ্কার করেই নিই, তো ভাবলাম বেসিনের এই দিকটাই আজকে পরিষ্কার করে দিই সকাল সকাল। সকালবেলার বাসি কাজগুলো সমস্ত কিছু হয়ে গেছে, তো তারপরেই আসলাম এই দিকটা। ভাবলাম স্নান করব, তার আগেই একটা কাজ করি, এগুলো করে নিই। তো দেখো এখানে এখন আমি দেয়ালগুলো পরিষ্কার করছি। তো এইগুলো একটা কসব্রাই নিয়ে এসেছি, যেগুলো হ্যান্ড কসব্রাই থাকে না, এগুলো দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়। মেন কথা এইটা আমার কাছে ছিল না, তোমাদের দাদাভাইকে দিয়ে আমি আনিয়েছি এটা। এটাতে খুব সুন্দর টাইলস পরিষ্কার হয়। আর সব জায়গায় তো আমি হাত পাই না, তো দেখো মেয়েকে দিয়েও কিন্তু আমি পরিষ্কার করালাম। আর বাংকারের ওপরটা খালি দেখতে পাচ্ছ, বাংকারের ওপর থেকে সব আবার জিনিস নামিয়েছি রিটার্ন, কারণ ওখানে তোমার এমন একটা জিনিস ঢুকেছিল সেটা আমাদের প্রয়োজনীয় জিনিস ছিল। তোমাদের দাদাভাই সকালবেলা সব আবার নামিয়েছে, নামিয়ে যেটা আমাদের প্রয়োজনীয় জিনিস ছিল ওটা একদম পেছন দিকে ছিল, আবার সব নামানো হয়েছে। নামিয়ে তারপরে আবার আমি এইটা পরিষ্কার করার পরে, মানে বেসিনের দিকটা পরিষ্কার করার পরে আবার দুজনে মিলে সব কিছু তুলে দিয়েছি। ডবল খাটনি হয়েছে, আসলে ওটা আমাদের মনেই ছিল না যে ওটা আমাদের ভুল করে পেটির মধ্যে ঢুকে গেছে, তো আবার সেই কারণেই ওই দিকটা খালি করা হয়েছে। আমি তো সব দিকটা হাত পাইনি, তোমাদের দাদাভাই গেছিলো একটু বাজারের দিকে আর সব কিছু নামিয়ে দিয়ে, আর মেয়েকে বললাম তুই একটুখানি টাইলসের ওপরগুলো একটুখানি মুছে দে। তারপরে আমি রঙের বালতির ওপরে দাঁড়িয়ে যতটা পেলাম হাত দিয়ে দিয়ে পরিষ্কার করলাম। আসলে কি বলতো, জিনিসপত্র সবই বেশ ভালো লাগে পরিষ্কার, মানে হলে বেশ ভালো লাগে, কিন্তু প্রচুর খাটনি যাই বলো। তো আজকে বাথরুমটাও পরিষ্কার করব, তো এই দিক আর বাথরুম দুটোই একেবারে পরিষ্কার করব, কারণ রঙের কাজ হয়েছে তো সব দিক ধুলো নোংরা সব কিছু লেগে আছে। তো সেই কারণেই ভাবলাম আজকে এই পাশের এরিয়াটা পুরো পরিষ্কার করব একদম সকাল সকাল। এখনও কিন্তু সকালবেলা শুধু চাই খাওয়া হয়েছে, আর বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরের কোনো কাজকর্ম করা তো সম্ভব না। বাইরে সকাল সকাল বৃষ্টি হচ্ছে, আর বাইরের আমার সেরকম কাজও নেই, জামা কাপড়ও কিছু সেরকম কাচার নেই, দুটো একটা যা আছে সেগুলো আমি বাথরুমের মধ্যেই কেচে নেব।
তো সত্যি কথা বলতে এতদিন বেশ রং কাকু একটা কাজ করছিল, একটা আলাদা একটা কাজের এনার্জি ছিল। বাড়ির কাজ শেষ হয়ে গেলে তখন মনে হয় কি এই যে ধীরে সুস্থে আস্তে ধীরে করবো খানি কাজগুলো। আর সত্যি কথা দেখবে সবসময় কিন্তু মন একরকম থাকে না, মন মনের ওপরেই কিন্তু সবটা ডিপেন্ড করে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই পুজোর কিছু কেনাকাটা করোনি। সত্যি বলতে দেখো, একদিক পেতে গেলে আরেক দিক তো একটু sacrifice করতেই হবে, তাই না? পুজো হচ্ছে আমাদের জন্য আর কি। এখন তো অনেকটা দিন কেটে গেছে, আগে এক সময় ছিল পুজো নিয়ে খুব মাতামাতি করতাম সত্যি কথা, এখন আর সেইভাবে সত্যিই সেরকম কিছু হয় না। ওই পুজোর ধরো মহালয়ের আগে কিংবা পরে গিয়ে, মহালয়ের দুদিন আগে কি মহালয়ের পরেই বেশিরভাগ ওই গিয়ে টুকিটাকি একটু কেনাকাটা করলাম। আর মেয়ের তো কেনাকাটাগুলো হয়েই গেছে, তোমাদের দেখাবো দেখাবো করে আমার আর মনেই থাকে না। এক বছর নাই পুজোতে আনন্দ নাই করলাম। তোমাদের দাদাভাইকেও তাই বলছিলাম, আমি যেই বছর থেকে ঘরে হাত দিয়েছি সেই বছর থেকে একই কথা বলেছি যে একটা জিনিস পেতে গেলে আরেকটা জিনিসের দিকে একটু sacrifice করতে হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, পুজোয় আর কি ওই জামা কাপড় কেনা আর ঘুরতে বেরোনো। দেখো এক বছর যদি জামা কাপড় না কিনি তাতে তো কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, তাই না? কিন্তু যেই জিনিসটা হবে, এই যে আমার বাড়ির এত বড় একটা কাজ হলো, দেখো রঙের কাজটার জন্য আমি জিনিসপত্রগুলো কিছু ঢোকাতে পারছিলাম না, কত কষ্ট করে মেঝেতে শুচ্ছিলাম, তারপরে আলমারি ঠালমারিগুলো রং করতে দিলাম, সেগুলো সব ঘরে চলে আসলে আর কি চাই, যেটা নিয়ে আমরা সারা বছর থাকবো সেই জায়গাটা ঠিকঠাক থাকলেই হলো। জামা কাপড় তো বছরে সারা বছরই কেনা যাবে, তাই না? তো সেই হিসাবে পুজো নিয়ে অত চাপ নিই না, পুজোতে কোনো রকম না কোনো রকম কেটে যাবে। সত্যি কথা বলতে কী বলতো, সবাই পুজো নিয়ে খুব আনন্দ করলেও এখন আস্তে আস্তে যত বয়স বেড়েছে, সাংসারিক জীবনের অভিজ্ঞতা এসছে, তার থেকে মনে হয় কি দাঁড়িয়ে পুজোটা যাতে না আসে। এই বছরে পুজো আসলেই না একটা বড় চিন্তা কি থাকে বলো তো, এই কেনাকাটা করতে হবে, এই জামা কাপড় কেনো রে, ঘুরতে যাও রে, কতটা টাকা নষ্ট হয়ে যায়। সত্যি যদি পুজো না থাকে সেই টাকাটা কিন্তু দেখো অন্য কোনো ঘরের কোনো কাজে লাগে বা নিজেদের কোনো কিছু একটা অন্য পার্সোনাল কাজেও কিন্তু ব্যবহার করা যায়। আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একটা কিছু পেতে গেলে আরেকটা কিছুর দিকে একটু sacrifice করতে হয়। তো আমি আমার দিক থেকে একদম স্যাটিসফাই যে ঠিক আছে চলো এক বছর না জামা কাপড় পরলে কোনো মহাভারত অশুদ্ধ হবে না। হ্যাঁ, তোমাদের একদমই বলবো না যে নেবো না, তা কিন্তু না, তো ওই হয়তো টুকিটাকি কিছু একটু কিনলাম, কিন্তু তাও এখন না, মহালয়ের পরে। তো দেখো কথাগুলো বলতে বলতে আমার ওদিকে বাইরেটা বেসিনের ওখানে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর বেসিন একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর এরপরে ঢুকবো বাথরুমে। তো বাথরুমের অবস্থাটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম, কারণ বাথরুমের ভেতরে তো ভিডিও বানানো সম্ভব না। তো আমি আমার মতো অনেকটা টাইম নিয়ে ওটা পরিষ্কার করেছিলাম। তবে এখনও কিন্তু আমি বাথরুমে ঢুকিনি। আর সকালবেলায় ভাবলাম বৃষ্টি যখন পড়ছে তো একটা কাজ করি, একেবারে ঘরটা ঝাঁট দিয়ে একেবারে মুছে নিই, মুছে একেবারে বাথরুমের ভেতর ঢুকে যাব।
তারপরে একেবারে স্নান করে বেরাবো। ওদিকে ভিজে ভিজে একেবারে কলপারে ঠাকুরের বাসনগুলো মাজবো, আর জামা কাপড় যে কটা আছে ওই বাসি জামা কাপড়গুলো ওগুলো নিয়ে একেবারে বাথরুমের ভেতর ঢুকে যাব। তো দেখো এখানে আমি বিছানা সকালবেলায় গুছিয়ে নিয়েছি, আর ওই দেখো খাটের ওপরে মেয়ের জামা কাপড়গুলো প্রত্যেক দিনই রাখি যে তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু প্রত্যেক দিনই আমি কি বলতো ভুলে যাই। আজকেও ভেবেছিলাম ভিডিও অনেক ছোট হয়েছে, তো ভেবেছিলাম তোমাদের জামা কাপড়গুলো দেখাবো, সত্যি বিশ্বাস করো আর ইচ্ছে করলো না। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শোয়ার পরে আর ভিডিও অন করতে ইচ্ছে করলো না। তো কালকে ভাবছি একেবারে সকালবেলা যখন কাজ করব ফার্স্ট ভিডিও আরম্ভই করব তোমাদের মেয়ের জামা কাপড়গুলো দিয়ে। শুধু মেয়ের জামা কাপড় ওখানে না, তো গুলুরও ওখানে জামা কাপড় আছে, যেহেতু গুলু পুজোর সময় আমাদের বাড়িতেই থাকে, তো ওর জামা কাপড়টাও আমাদের বাড়িতেই আছে, দিদি আর নিয়ে যায়নি। তো কালকে তোমাদের একদম ভিডিও শুরুতেই দেখাবো, ঠিক আছে? কারণ আমি শেষের দিকে দেখাতে গেলে ভুলেই যাই, তো শুরুর দিকে দেখাবো। শুধু দিদি দিয়েছে টাকা আর আমরা দিয়ে মেয়ের জামা কাপড় কিনেছি, ওর মামাও টাকা পাঠিয়েছে, কিন্তু মেয়ে আর জামা কিনবে না, ওর ওর মামার টাকা দিয়ে ওর প্রয়োজনীয় অন্য জিনিস কিনে নেবে। তো ও বলছে মা অনেকগুলো জামা হয়ে গেছে, জামা আর কিনবো না। তো আমিও সেই কারণে বললাম যে ঠিক আছে চলো, পুজোর চারটে দিন, চারটে দিনে চারটে জামা হয়ে গেছে, আর বেকার জামা কিনে দরকার নেই। সত্যি কথা বলতে এখন মানুষ হিসাবে আমাদের ঘরে জামা কাপড় হয়ে গেছে বেশি, বুঝেছো? তো যাই হোক দেখো ওদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে চলে আসলাম বাইরের দিকে। তো তোমাদের দাদাভাইও একেবারে বাইরে বেরিয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে। বেলা কিন্তু এখন কম হয়নি, এগারোটা বাজে। সকালবেলা আমরা চা বিস্কুট খেয়েছি, তো এখনও সকালবেলার টিফিন এখনও হয়নি, সকালের টিফিনই করবো একটু দেরি করে, তো সেই কারণে চা বিস্কুট একেবারে খেয়েছি। আর তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ঘুড়িও ধরলো। তো যাই হোক দেখো এখানে আমি এখন উঠোনটা ধুয়ে নিচ্ছি। উঠোনটা সবার শেষে, মানে সিঁড়ির ঘরের দিকটা আমি সবার শেষে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করব। কাকুর যেহেতু রঙের কাজ হয়ে গেছে, তো সেই কারণে অতটা চাপ নেই, একটা একটা করে পরে আমি সব আস্তে আস্তে কাজগুলো সারবো। মেন কথা এখন এই যে বৃষ্টির ওয়েদার আরম্ভ হয়েছে না, বৃষ্টির জন্য সত্যি কথা বলতে কোনো কাজের এনার্জি পাচ্ছি না। আর এমন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, মনে হচ্ছে সারাক্ষণ চাদর গায়ে দিয়ে বেশ ঘুমাই, একটা ঘুম ঘুম ওয়েদার কিন্তু পড়েছে। তো স্নান করে ঘরে চলে এসেছি। দেখো এখানে সকালবেলা সব বাসন কোসনগুলো মেজেছিলাম, কালকে রাতেও কিছু মেজেছিলাম, তো সেগুলো আর গোছানো হয়নি। তো গোছানোর কাজগুলো পরে করব, কারণ সকালবেলায় এতগুলো কাজ করে ঠোরে আমি পুরো হাঁপিয়ে গেছি। কিন্তু বাথরুমটা পরিষ্কার করা হয়নি, দেখলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বাথরুমে আমি পরে ঢুকবো। চলে আসলাম একবার স্নান করে। তো এখানে সকালের টিফিন বানাতে আসলাম আমি, তখন বাজে সাড়ে এগারোটা। তো এখন রুটি বানাবো, আর কালকে যে চিকেনটা রান্না করেছিলাম তো ওটাই অল্প আছে, আর একটু আলু ভাজা করব। ওটা দিয়ে সকালবেলায় তিনজনেই রুটি খাবো। আর দুপুরবেলায় যেহেতু আজকে বৃষ্টির ওয়েদার, সেহেতু প্ল্যান করেছি খিচুড়ি রান্না করব। সেই কারণে তোমাদের দাদাভাইকে সকালবেলায় বাজারেও পাঠিয়েছিলাম। বাজারে বলতে এই এই একটুখানি শুধু বাঁধাকপি আনার জন্য। আসলে খিচুড়ির সঙ্গে আমার মেয়ে আর তোমাদের দাদাভাই দুজনেই আলু ভাজা, ডিমের অমলেট এগুলো হলেই ভালো খায়।
কিন্তু আমার আবার খিচুড়ির সঙ্গে কোনো তরকারি না হলে না একদম ভালো লাগে না। তো সেই কারণেই তোমাদের দাদাভাইকে বললাম একটা ছোট্ট দেখে বাঁধাকপি নিয়ে আসো। সত্যি কথা বলতে আজকে ভিডিও যেরকম ছোট হয়েছে, আর আজকে আমার ভিডিওতে ভয়েস দেওয়ারও সত্যি কথা বলছি একদম এনার্জি নেই। জানি না কি ভিডিও করেছি আর আজকে কি কথা বলছি তোমাদের সঙ্গে। খুব ছোট্ট ভিডিও করেছি, খুব ছোট্ট ভিডিও। একবার ভেবেছিলাম হয়তো আজকে হয়তো ভিডিও পোস্টই করতে পারবো না, তারপরে ভাবলাম চলো যেইটুকুনি আছে সেইটুকুনি দিই। আসলে বৃষ্টি বাদল হলে না সত্যি কথা দেখবে কাজের একটা এনার্জি আসে না। আর একটানা একরকমভাবে কাজগুলো করছিলাম, মোটামুটি ভেবেছিলাম পুজোর আগ দিয়ে সব কিছু হয়ে যাবে। তো আলমারির দোকান থেকেও ফোন করেছিল, আমাদের আলমারিগুলোও হয়ে গেছে, হয়তো রবিবার কি সোমবারের মধ্যে দিয়ে দেবে। তো ভেবেছিলাম তার আগে সব কিছু গরম করে করে বিছানার ওপরে পাট পাট করে গুছিয়ে রাখবো। তার মধ্যেই তো ওয়েদার এরকম হলো, এখন নাকি শুনছি তিন চার দিন এরকম ওয়েদার থাকবে, নিম্নচাপের এই ওয়েদারটা থাকবে। আর শাশুড়ি মায়ের ঘরটা তোমাদের কালকে দেখাবো, ওই ঘরটার যা অবস্থা হয়ে আছে না, তবু তোমাদের দাদাভাই অনেকটা ঝেড়ে ঝেড়ে একটু পরিষ্কার করেছে, কিন্তু ওটাও খুব খারাপ অবস্থা হয়ে আছে। ওখান থেকে সব জিনিসপত্রগুলো মুছে মুছে আমি এই দিকে নিয়ে আসবো, দেখি যদি কালকে একটু বৃষ্টি কম থাকে তাহলে কালকে ওই কাজগুলো করব। আর কালকে শুরুতেই আগে তোমাদের জামা কাপড়টা দেখিয়ে নেবো মনার। তো মোটামুটি হয়তো আশা করি তোমাদের সবার পুজোর কেনাকাটা হয়ে গেছে। তো বেশ পুজোতে সবাই খুব আনন্দ করো, সবাই খুব ভালো থাকো। দেখো আমরা শত দুঃখ কষ্টের মাঝেও কিন্তু এই পুজোর চারটে দিন সব ভুলে কিন্তু সবাই নিজেরা নিজেদের মতো আনন্দ করি, তাই না? তো সারা জীবন তো মানুষের দুঃখ কষ্ট লেগেই থাকে, কিন্তু সবাই আমরা ভাবি যে পুজোর কটা দিন সবাই একটু আনন্দ করে কাটাই। তো সবাই সবার মতো আনন্দ করে কাটায়। আমাদেরও সত্যি কথা যে কোনোবার পুজো খারাপ কাটে তা কিন্তু না, পুজো আমাদের ভালোই কাটে, আর এই বছরও তো ভালোই কাটবে আশা করি। তো ভাই ওরাও যেহেতু পুজোর সময় আসছে, পুজোর একটা দিন তো সবাই মিলে ঘুরতে বেরাবোই। আর পুজোর সময় কলকাতায় ঘুরতে না গেলে সত্যি কথাই পুজো কিন্তু একদম মনে হয় না। রুটি তরকারি খেয়ে বাসন কোসন ধুয়ে এদিকে দেখো বাঁধাকপিটাও কেটে নিলাম, আর তার সাথে সাথে আমি কিন্তু খিচুড়িটাও রান্না করে নিলাম। আলাদা আর কিছু তোমাদের দেখাইনি, বাঁধাকপিটা এখনও বসাইনি। সকালে রুটির সঙ্গে আলু ভাজা করেছিলাম, আলু ভাজা অনেকটা রয়ে গেছে। আর এখানে দেখো খিচুড়ি করেছি। খিচুড়িটা করলাম একেবারে দুবেলার আন্দাজে, তো দুবেলা আমাদের হয়নি, দুপুরবেলা খেয়েছিলাম আর সন্ধেবেলায় খেয়েছিলাম। রাত্রিবেলায় আবার ভাত রান্না করেছিলাম, ওই বাঁধাকপির তরকারিটা ছিল। আর আগের দিন যে ডালটা করলাম মুগ ডালটা, ওটা তো পুরো ধরা ছিল, ওটা দিয়েই আবার রাত্রিবেলায় হয়ে গেছিলো। তো তারপরে রান্নাঘরে সমস্ত কাজ শেষ করলাম। ঘর দুয়ার যেহেতু সকালবেলায় সব মোছা হয়ে গেছিলো, খুব একটা আর কাজ ছিল না। তো তারপরে ঢুকে গেলাম বাথরুমে, বাথরুম পরিষ্কার করে মাথা টাথায় শ্যাম্পু করে চলে আসলাম স্নান করে। কি নাইটি পরবো কি নাইটি পরবো খুঁজেই পাচ্ছি না, কারণ দুদিন ধরে যেহেতু রোদ উঠছে না, সমস্ত জামা কাপড়ই ভেজা, মেলার আর জায়গা নেই। এই ঘরে আমাকে দড়ির ব্যবস্থা অবশ্যই করতে হবে। তোমাদের দাদাভাইকে বলেছি, আসলে তোমাদের দাদাভাইও এত সুন্দর রং করা হয়েছে তো দেয়ালগুলো ফুটোই করতে চাইছে না।
তো আমি ওকে বলেছি দুটো দড়ির ব্যবস্থা করতে হবে, না হলে জামা কাপড় মেলা খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তো দুটো দড়ির ব্যবস্থা আগে করে দেবে। তো দেখো এখানে আমি একটা নতুন নাইটি পরেছি। তো তোমাদের বলেছিলাম না যে পুজোর সময় পরবো, এর মধ্যে আর পরবো না। তো দুটো নাইটি, মানে দুটো না, একটা নাইটি বার করে নিয়েছি, আর একটা মেয়েকে বলেছি দেবো, মেয়ে একটা আমি একটা। যখনই তোমাদের দাদাভাই নাইটি আনে আমাদের দুজনের হিসাব করে নাইটি নিয়ে আসি। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কি করব, এই যে চারিদিকের লাইট নিভিয়ে দিচ্ছি, এরপরে গিয়ে শোবো, শুয়ে শুয়ে তারপরে একটু আরাম করে টিভি দেখব। ব্যাস ওই যে বললাম না আজকের ভিডিও আর বেশি বড় করিনি, ভেবেছিলাম এরপরে সন্ধ্যেবেলা উঠে তোমাদেরকে দেখাবো, আর হয়ে ওঠেনি। এই যে ঠাকুরের প্রসাদটা একটুখানি মুখে দেবো, এরপরে ভাত খাওয়া তো হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ একটুখানি মুখে দিয়ে এখন শুতে যাব। চলো তাহলে আজকের ভিডিওটা এইটুকুনিই থাক, জানি খুব ছোট হয়ে গেছে, তোমরা বলেছো অবশ্যই বড় ভিডিও দিতে, কালকে আবার বড় ভিডিও দেবো, ঠিক আছে? ওই দেখো মেয়ে অলরেডি শুয়ে পড়েছে, তো চলো আমিও এবার শুই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।